আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাচ্চাদেরকে হাতে মোবাইল না দিয়ে এরকম একটা আর্ট সেট দিতে পারেন। এই আর্ট সেটের মধ্যে কি আছে সেটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আফিয়া, এটা হচ্ছে আফিয়ার আর্টস বক্স। এখানে 208 পিস আপনার বিভিন্ন আর্ট রং থেকে শুরু করে বিভিন্ন পেন্সিল 208 পিস মতো আছে। আমরা এখন সেটা খুলে দেখাবো। দেখি এটা খুলো তো। দেখতে পাচ্ছেন কি এক আজব কারবার, কি নেই এখানে। বাচ্চাদের হাতে মোবাইল না দিয়ে এই সেটটা যদি আপনারা দেন, তাহলে সহজেই ওরা এখান থেকে আঁকা শিখতে পারবে। এই ছোট্ট আফিয়া, বয়স মাত্র 3, সে মোবাইল দেখে না, মোবাইল দেখার জন্য কান্না করে না। এই বয়সে বাচ্চারা কিন্তু মোবাইল দেখার জন্য কান্না করে, কিন্তু দেখেন আমার বাগিনী সে এই আর্ট বক্স দিয়ে লেখালেখি করে, আঁকাআঁকি করে। তো আমরা এখন দেখাবো এটা নিয়ে আফিয়া কি কি আঁকে সেটা। দেখি, এর পূর্বে আমরা একটু দেখাবো এখানে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পেন্সিল আছে, হ্যাঁ, আবার এখানে যে আর্ট করার জন্য বিভিন্ন টুলস আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের এবং মোটা রঙেরও কালার আছে। আবার এদিকে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো এই টুলস দিয়ে এখান থেকে আপনার পছন্দ মতো কালার নিয়ে সেটা নিয়ে আপনি আর্ট করতে পারবেন। প্লাস এখানে দেখতে পাচ্ছেন এই ইরেজার আছে, রাবার, এগুলো দিয়ে আবার মুছতে পারবে। এটা কি? এখানে কাটার আছে, আর একটা রাবার আছে। দেখতে পাচ্ছেন কত কালারের রং, এগুলো হচ্ছে রং। আবার এদিকে আবার ওই যে আমরা যে আর্ট কলম বলি, এই আর্ট কলমের মতো রঙের বক্স। এখানে প্রায় 208 পিস আপনার বাচ্চাদের আর্ট করার সরঞ্জাম আছে। এগুলা দিয়ে বাচ্চারা সহজে আর্ট করতে পারবে। তো আমরা এখন দেখাবো আফিয়া কিভাবে আর্ট করে। আর্ট করার জন্য এখানে কি কি আছে দেখেন, একটা বোর্ড আছে, বোর্ডের সাথে কাগজপত্র আছে। দেখি এই বোর্ডটা এখন সেট করা হবে। সেট করার জন্য এখানে ক্লিপ দেওয়া আছে। এই ক্লিপটা আপনি এভাবে এভাবে উঠাইলেই এটা অটোমেটিক খুলে যাবে। এই এখন কাগজটাকে এখন লাগানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কাগজটা লাগানো হলো। না, ওইদিকে তাক। আচ্ছা, এদিকে আসো।
দেখি আর্ট করো। ওকে আর্ট করার জন্য দাও, কিছু একটা দাও, কি দিয়ে আর্ট করবে। দেখতে পাচ্ছেন, ওখান থেকে ধরো, আফিয়া এখন আর্ট শুরু করতেছে। ওয়াও, অসাধারণ। ওয়াও। সে এখন চয়েস করতেছে কালার নিজের ইচ্ছা মতো। কালার চয়েস করে সে এখন আর একটা কালার দিচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট্ট বাবুর হাতে কি অসাধারণ ম্যাজিক। এরকম একটা পেন্সিল বক্স যদি আপনারা, আর্ট বক্স যদি বাচ্চাদের হাতে তুলে দিতে পারেন, তাহলে আপনার বাচ্চা সহজে এটা নিয়ে আঁকাআঁকি করতে পারবে। দেখতে পাচ্ছেন, সে কালার দিচ্ছে এবং একের পর এক কালার সে চেঞ্জ করতেছে এখান থেকে। এখন সে আর একটা কালার নিল এবং কালার করতেছে। মনে হচ্ছে একদম প্রফেশনাল একজন আর্টিস্ট। সে মোবাইলে আসক্ত না হয়ে এটাতে আসক্ত হয়েছে। টাকা গেলেও এটা আপনার কোটি কোটি টাকার ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবে। বাচ্চার চোখের ক্ষতি, ব্রেইনের ক্ষতি, মোবাইল দেখলে যে সমস্যাগুলো বাচ্চাদের হয়ে থাকে সেগুলো থেকে সে বেঁচে যাচ্ছে এবং কিছু দক্ষতা অর্জন করতেছে পাশাপাশি। সে কিন্তু এখনও স্কুলে যাওয়ার মতো বয়স হয়নি, সে এবং স্কুলেও যায় না, স্কুলে যাওয়ার মতো বয়স হয়নি। তো এই বয়সে দেখতে পাচ্ছেন কি অসাধারণ প্রতিভা তার।